পৃথিবী ডুবে যাবে অন্ধকারে, চাঁদ গ্রাস করবে সূর্যকে। শতাব্দীর দীর্ঘতম সূর্যগ্রহণ দেখতে যাচ্ছে বিশ্বব্যাপী। বিজ্ঞানীরা জানিয়েছেন, এক দুই মিনিট নয়, পুরো ছয় মিনিট তেইশ সেকেন্ড ধরে পৃথিবী ডুবে থাকবে অন্ধকারে। স্পেস ডট কম জানিয়েছে, এই সূর্যগ্রহণটি উনিশশো একানব্বই থেকে একুশশো চোদ্দ সাল পর্যন্ত ভূমি থেকে দৃশ্যমান দীর্ঘতম গ্রহণ। পৃথিবী এক অভূতপূর্ব জ্যোতির্বৈজ্ঞানিক দৃশ্যের মুখোমুখি হতে যাচ্ছে দু হাজার সাতাশ সালের দুই আগস্ট। এই দিনেই ঘটবে শতাব্দীর সবচেয়ে দীর্ঘ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, যা একটি বিরল ঘটনা। এখানে সূর্য সম্পূর্ণরূপে চাঁদের পেছনে অদৃশ্য হয়ে যাবে, যার ফলে একটি মুহূর্ত তৈরি হবে যা টোটালিটি নামে পরিচিত। চাঁদ সূর্যের আলোকে বাধাগ্রস্ত করার সঙ্গে সঙ্গে টোটালিটির একটি রেখা ধীরে ধীরে বিশ্বজুড়ে সরে যাবে, যা দিনের আকাশে অল্প সময়ের জন্য অন্ধকার আনবে। বিরল এবং দীর্ঘতম এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে ইউরোপ, উত্তর আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের কিছু অংশে। এছাড়া মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া, লিবিয়া, মিশর, সুদান, সৌদি আরব, ইয়েমেন এবং সোমালিয়া সহ একাধিক দেশের প্রায় উননব্বই মিলিয়ন মানুষ সূর্যগ্রহণটি দেখতে পারবেন। নাসার তথ্য মতে এই সূর্যগ্রহণ দশ সেকেন্ড থেকে প্রায় সাড়ে সাত মিনিট পর্যন্ত স্থায়ী হয়। তবে দীর্ঘ সূর্যগ্রহণ তুলনামূলকভাবে বিরল। দু হাজার সাতাশ সালের আগস্টের সূর্যগ্রহণটি ছয় মিনিট তেইশ সেকেন্ড দীর্ঘ হবে, যা এটিকে অনন্য এবং বিশেষ করে তুলেছে। মূলত চাঁদ যখন পরিভ্রমণরত অবস্থায় কিছু সময়ের জন্য পৃথিবী ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবীর কোন দর্শকের কাছে সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাকে সূর্যগ্রহণ বলা হয়। সূর্যগ্রহণ মাত্র কয়েক সেকেন্ড থেকে সর্বোচ্চ সাত দশমিক পাঁচ মিনিট পর্যন্ত পরিবর্তিত হয়। এই তারতম্য চাঁদ এবং সূর্যের দৃশ্যমান আকারের পার্থক্যের কারণে ঘটে, যা চাঁদের পৃথিবীর কক্ষপথে এবং পৃথিবীর সূর্যের কক্ষপথে তাদের দূরত্বের সামান্য পরিবর্তনের ফলে হয়। Desk report, Ajbarta.